Public Service Commission W B C S two thousand twenty ফোরের জন্য এডিট উইন্ডো প্রকাশ করেছে। তার সাথে সাথে যারা বিভিন্ন ক্যাটাগরি থেকে বিলং করে, তাদের ফর্ম ফিল আপের সময় বিভিন্ন ক্যাটাগরি দেখিয়েছেন, তাদের সেই সমস্ত ক্যাটাগরি আপলোড করার সুযোগ দিয়েছে, অর্থাৎ তাদেরকে সেই ক্যাটাগরি সার্টিফিকেটগুলো আপলোড করতেই হবে, কারণ ফর্ম এন্ট্রির সময় সেটা আপলোড করা হয়নি বা করার কথা বলা ছিল না, বা এর আগে কোনো পরীক্ষায় কিন্তু এরকম হয়ওনি পিএসসির ক্ষেত্রে। এই প্রথমবার ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে চব্বিশের ক্ষেত্রে এই আপলোড করতে দিয়েছে, কিন্তু সেখানে বিভিন্ন সমস্যা হচ্ছে, আপলোড করতে গিয়ে সমস্যা হচ্ছে, সেখানে প্রিভিউ করে নতুন করে দেখাচ্ছে না, বা ফটো এডিট করার সময় ফটোটা নিউ ফটো নিচ্ছে কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে না, বা কোনো একটা অ্যাড্রেস কারেকশানের ক্ষেত্রে কারেকশান করে দেওয়ার পরেও পরবর্তী ক্ষেত্রে যখন প্রিভিউ করা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে কারেকশান হয়নি, এবং এটা আদৌ হয়েছে কি হয়নি সেটা বোঝা যাচ্ছে না। সেটা আলাদা বিষয়, টেকনিক্যাল বিষয়, সেটা হয়তো মিটে যাবে, বা যারা যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বলে মনে হচ্ছে তারা পিএসসিতে যোগাযোগ করতে পারো। কিন্তু মেন বিষয় যেটা, যাদের সার্টিফিকেট রিগার্ডিং সমস্যা, অর্থাৎ সার্টিফিকেটটা এই মুহূর্তে নেই বা সার্টিফিকেটের কোনো সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কী করণীয় সেই বিষয়ে আজকে আলোচনা। এখানে আমরা দুটো ক্যাটাগরিতে আলোচনা করবো, একটা ওবিসি রিগার্ডিং আলোচনা, একটা বাকি certificate S C S T E W S regarding আলোচনা। তোমাদের এক্ষেত্রে বলে রাখি, ওবিসির ক্ষেত্রে তিনটে বিষয় আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ওবিসি রিসেন্ট যে লিস্ট প্রকাশ করা হয়েছে, মানে লাস্ট যে, সেখানে যাদের এ থেকে বি ক্যাটাগরিতে পরিবর্তন হয়েছে, কারুর বি থেকে এ ক্যাটাগরিতে পরিবর্তন হয়েছে, বা কারুর এ ছিল বা বি ছিল সেটা দিয়ে আছে, এই তিনটে বিষয়ের জন্যই প্রত্যেকেরই সার্টিফিকেটগুলো নতুন করে তৈরি করতে হবে। এছাড়া আর একটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে নিউ সাবকাস্ট, অর্থাৎ কিছু সাবকাস্ট নতুন করে ওবিসিতে অ্যাড হয়েছে। এই চারটে বিষয়। এক্ষেত্রে আমরা প্রথমে যেটা বলবো যে নিউ সাবকাস্ট যেটা, অর্থাৎ নতুন করে অ্যাড হয়েছে যে সমস্ত ক্যাটাগরি, আমি যদি ধরে নিই সদগোপ, এই ক্যাটাগরি নতুন করে অ্যাড হয়েছে, ফলে এই ক্যাটাগরির যদি কেউ এই মুহূর্তে নিজেকে ওবিসি বলে দাবি করেছেন হয়তো বা করছেন, তাদেরকে কিন্তু সার্টিফিকেটটা থাকতেই হবে। না থাকলে কিন্তু এই মুহূর্তে তোমরা যদি এই ওবিসি ক্যাটাগরির যেটা আপলোড করতে হবে সেখানে কিছুই আপলোড যদি না করতে পারো, সেক্ষেত্রে তোমরা পরবর্তী ক্ষেত্রে ওবিসি হিসাবে ট্রিট হবে না। কারণ ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কেউ নিজেকে সদগোপ বলে দাবি করলেও সে যে ভবিষ্যতে এই সার্টিফিকেটটা পাবে কি পাবে না সেটা একটা কনফিউশন বিষয়। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে ফর্ম এন্ট্রির যে লাস্ট ডেট ছিল সেই সময়ের মধ্যে এই সার্টিফিকেটগুলো কিন্তু থাকতেই হবে। তাহলে যারা নিউ ক্যাটাগরি তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে যে সার্টিফিকেট না থাকে তাহলে তাদেরকে ওবিসি হিসাবে না দেখিয়ে তাদের জেনারেল হিসাবে দেখানোই ভালো হবে। যদি এরপরেও কেউ মনে করো যে না আমি এই মুহূর্তে ওবিসি হিসাবেই দেখাবো, কোনো কিছু আপলোড করবো না, পরবর্তী সময় যদি কোনো সুযোগ পাই সেই সময় সার্টিফিকেটটা পেলে আমি পিএসসিতে যোগাযোগ করব, করতে পারো, কিন্তু তাতে কোনো লাভ হবে না। অর্থাৎ এই মুহূর্তে ওবিসি নিউ ক্যাটাগরি যারা অ্যাড হয়েছে তাদের এবং সার্টিফিকেট এই মুহূর্তে হয়নি, তাদের কিন্তু কোনোভাবেই এইটা কাজ করবে না। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু তাদের জেনারেল হিসাবে বা ইউআর হিসেবে দেখানোই ভালো হবে, কারণ সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে তোমাদের পরীক্ষা পদ বাতিল হতে পারে। বা এক্ষেত্রে আরও তথ্যের জন্য তোমরা চাইলে পিএসসি যোগাযোগ করতে পারো, আলটিমেট পিএসসি কিন্তু এই উত্তরটাই দেবে। নেক্সট যে বিষয়, এ থেকে বি এবং বি থেকে এ বা এ বা বি সেম আছো তাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে যেহেতু নিউ সার্টিফিকেট একটা করার ব্যাপার আছে, রিভ্যালিডেশন এই সমস্ত বিষয় আছে, সেক্ষেত্রে আমি পূর্বেই বলেছিলাম, প্রথম দিনই বলেছিলাম যে তোমরা কি করবে, যদি এই প্রক্রিয়ার মধ্যে তোমরা গিয়ে থাকো, অর্থাৎ অ্যাপ্লিকেশান করে ফেলেছো, সেটা এই মুহূর্তে পাওনি, পরে পাবে, সেক্ষেত্রে ওল্ড যে সার্টিফিকেট সেইটা তার সাথে সাথে নিউ সার্টিফিকেট করার জন্য যে প্রসেসগুলো অ্যাপ্লাই করেছো এই মুহূর্তে, বিভিন্ন যে ফর্ম এন্ট্রি করেছো বা ইনকাম সার্টিফিকেট তুলেছো বা সেটাকে জমা করেছো কোনো জায়গায়, সে সময় রিসিভ কপি, সেগুলো একসঙ্গে করে পিডিএফ আকারে দিয়ে দাও। কারণ ওখানে উল্লেখ করাই আছে যে এই নির্দিষ্ট কেবির মধ্যে পিডিএফ করে অনেকগুলো কাগজ তাহলে দেওয়া যাবে। বা যদি এমন কেউ থেকে থাকো, সে হয়তো এই মুহূর্তে কোনো প্রসেসিংয়ের মধ্যেই যাওনি, তার সার্টিফিকেটটা আছে, এ ক্যাটাগরি এ ক্যাটাগরি হয়ে আছে, হয়তো বি ক্যাটাগরি করবে ভাবছো বা বি থেকে এ করবে ভাবছো, বা যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতেই আছো কিন্তু কোনো কিছুই পরিবর্তন করোনি, তারাও কিন্তু ওল্ড সার্টিফিকেটটা অবশ্যই পিডিএফ আকারে বা যদি একটা ছবি হয় সেক্ষেত্রে ছবি আকারে দিয়ে দাও। নেক্সট এসসি এসটি ইডব্লিউসির ক্ষেত্রেও সেই একই ব্যাপার, এক্ষেত্রে কিন্তু কোনো মানে ছাড়ের ব্যাপার নেই। যাদের এই মুহূর্তে সার্টিফিকেট অ্যাভেলেবেল আছে এবং যারা বলেছিল যে আমাদের ওই নির্দিষ্ট ডেট যেটা, অর্থাৎ ফর্ম এন্ট্রির লাস্ট ডেট, তার আগে আমাদের সার্টিফিকেটগুলো পেয়েছি এবং সেই অনুযায়ী ফর্ম ফিল আপের সময় লিখেছিলেন নির্দিষ্ট ক্যাটাগরি, সেই সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপলোড করতে হবে। এক্ষেত্রেও সেই ওবিসি নিউ ক্যাটাগরির মতো যদি তোমাদের সার্টিফিকেট না থেকে থাকে, অথচ ইচ্ছা করে হয়তো এসসি পরবর্তী সময় হবে বা এসসি সার্টিফিকেট পাবে বা ভাবছিলে, তারা আপলোড করে দিয়েছো, নিজেদের নাম ওই ক্যাটাগরি অন্তর্ভুক্ত করে দিয়েছো, তারা কিন্তু এই মুহূর্তে ক্যাটাগরি চেঞ্জ করে ইউআর করে দেওয়াটাই ভালো হবে, কারণ পরবর্তী ক্ষেত্রে এই সার্টিফিকেট নিয়ে সমস্যা হতে পারে। একমাত্র আবার বলছি ওবিসি এবি বা ওবিসি যারা পুরনো ক্যান্ডিডেট আছে সার্টিফিকেট আছে, তাদের নতুন করে সার্টিফিকেট পাওনি বা সার্টিফিকেট রিভ্যালিডেশন করোনি বা অ্যাপ্লাই করোনি, তাদের জন্য কিন্তু ওল্ড সার্টিফিকেটটা ভ্যালিড। বাকিদের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই যে সার্টিফিকেট তোমার কাছে আছে আর কি, সে সার্টিফিকেট যদি না থাকে অথচ সেই ক্যাটাগরি দেখিয়ে দিয়েছো, তাহলে কিন্তু আমার বুদ্ধি অনুযায়ী তোমরা নিজেদেরকে ইউআরএ চেঞ্জ করে নেওয়াটাই ভালো হবে। কারণ পরবর্তী ক্ষেত্রে যেহেতু সার্টিফিকেট ডেটটা ফর্ম এন্ট্রি লাস্ট ডেটের পরে হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা হবে।